আসসালামু আলাইকুম। আমার আজকের এপিসোডে থাকছে রুই মাছের ডিম দিয়ে ভেন্ডি বা ঢেঁড়স ভাজি। এই ঢেঁড়স ভাজি খেতে এতটাই মজা যে আপনি যদি একবার খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনারা যদি কেউ আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। চলুন মূল পর্বে যাওয়া যাক। প্রথমে আমি ভেন্ডিগুলো ধুয়ে তারপরে এরকম সাইজ করে কেটে নিতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি আলুগুলো এভাবে কেটে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো কেমন সাইজ করে কেটে নিয়েছি। আমি গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন ভেন্ডি ভাজার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, আর নিয়েছি রুই মাছের ডিম। আপনারা যে কোনো ডিম দিয়েও করতে পারেন। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। এখন ডিমগুলো হাত দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। চেষ্টা করবেন ভাজির মধ্যে একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে, তাহলে কিন্তু ভাজিটা খুবই টেস্ট হয়। যে রসুন বাটা নিয়েছি আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর এক চামচের মতো লবণ। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব কেটে রাখা ভেন্ডি আর আলু। এইরকম একটা খুন্তি দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব, তাহলে ভেন্ডিটা একটু সিদ্ধ হয়ে যাবে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন মাঝখানে 2 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন রুই মাছের ডিমটা দিয়ে দিলাম। রুই মাছের ডিমটা দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনি যদি ডিমটাকে পুরো ভেন্ডির সাথে মিশাতে চান তাহলে আরও ঘন করে নাড়তে হবে। আপনারা চাইলে নর্মাল ডিম দিয়েও ভেন্ডিটা ভাজি করতে পারেন।
আমি এখানে হাফ কেজি ভেন্ডি নিয়েছি। চাইলে আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন এবং ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে আরও 3 মিনিটের মতো রান্না করে নিলে আমার আজকের ভেন্ডি রান্নাটা পুরো কমপ্লিট। আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা যদি আরেকটু কালারফুল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে হলুদের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমার পরিশ্রমকে সাফল্য করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।